আজ আমার সম্মুখে কয়েকটি প্রশ্ন চলে এসেছে। এই প্রশ্নগুলির যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব এবং রব্বুল আলামিন আল্লাহ তাবারক তাআলার তৌফিক যেন আমার সঙ্গে থাকে। ইয়ার নবী হরিহরপাড়া মুর্শিদাবাদ। হুজুর, সবাই যেমন বলিয়া থাকে কোরআন শরীফের মধ্যে 6666 আয়াত রহিয়াছে, এই রকম কি হাদিসের মোট সংখ্যা রহিয়াছে? যদি থাকে তা হইলে অবশ্যই বলিয়া দিবেন। এবং হাদিসের মধ্যে কি বোখারী শরীফ সবচাইতে বড় কেতাব? হাদিস বলা হয় রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সারা জীবনে যা বলেছেন, যা করেছেন এবং তার সম্মুখে যা বলা হয়েছে, করা হয়েছে, সবই হলো হাদিস। এই হাদিসের সংখ্যা মুহাদ্দিসিনে কেরাম আজ পর্যন্ত নির্ণয় করতে পারেননি এবং আল্লাহ, আল্লাহ রসুল ভালোই জ্ঞাত আছেন এ হাদিসের সংখ্যা সম্পর্কে। তবে ওলামায়ে ইসলাম শেষ পর্যন্ত একটা কথা বলে দিয়েছেন, আকসার মিন আদাদির রামাল ওয়াল হাসা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সংখ্যা হলো বালি ও কাঁকর অপেক্ষা বেশি। আকসার মিন আদাদির রামাল ওয়াল হাসা, বালি ও কাঁকর অপেক্ষা বহু গুণে বেশি। এটাই হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সংখ্যা সম্পর্কে আইম্মায়ে দিন দিগের উক্তি। বোখারী শরীফ হাদিসের বড় কেতাব নয়। বোখারী শরীফের মধ্যে হাদিস খুব বেশি বর্ণিত হয়নি। একটা হিসাব অনুযায়ী বোখারী শরীফের মধ্যে মোট হাদিস সংখ্যা 7275। হাদিসের আরও বড় বড় কেতাব রয়েছে। ইমাম বোখারী আলাইহি রহমার ওস্তাদ ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাই, তাঁর মুসনাদ ইমাম আহমদ, এই কেতাবের মধ্যে 27,519, 27,519 হাদিস আছে। 27,519 হাদিস মুসনাদ ইমাম আহমদের মধ্যে আছে। এই ধরনের বড় বড় হাদিসের কেতাব বাইহাকি শরীফ, তিবরানি শরীফ ইত্যাদি ইত্যাদি কেতাব সব রয়েছে।
বোখারী শরীফ হাদিসের বড় কেতাব নয়, তবে বোখারী শরীফ এমনি প্রসিদ্ধ কেতাব, সমস্ত মাদ্রাসা মক্তবে মাদ্রাসায় পড়ানো হয়ে থাকে। এই জন্য এই কেতাবটা মানুষের মুখে মুখে বেশি আছে। এবং ইমাম বোখারী আলাইহি রহমা তিনি যথাসাধ্য চেষ্টা করেছেন তার কেতাবের মধ্যে সহি হাদিস উপস্থাপন করার। শেষ পর্যন্ত যদিও তিনি পারেননি, তার বোখারী শরীফের মধ্যে বহু জায়গায় বহু রকমের ত্রুটি রয়ে গেছে। যাই হোক, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সংখ্যা আইম্মায়ে দ্বীন বলে দিয়েছেন আকসার মিন আদাদির রামাল ওয়াল হাসা। এটাই হচ্ছে আমাদের শেষ সিদ্ধান্ত। আর বোখারী শরীফ হাদিসের সবচাইতে বড় কেতাব নয়। এ কেতাবখানা এক খণ্ডে সমাপ্ত, মিশরীয় ছাপা, ভারতীয় ছাপা দুই খণ্ডে সমাপ্ত। হাদিসের বড় বড় কেতাব বহু আছে।